সাদা দই হলো বাঙালির অন্যতম ঐতিহ্যবাহী এবং স্বাস্থ্যকর দুগ্ধজাত খাবার। এটি সাধারণত চিনি ছাড়া অর্থাৎ টক দই অথবা হালকা মিষ্টি, যাকে সাদা দই বা মিষ্টি সাদা দই বলা হয়, এই দুইভাবেই এটি পরিচিত। তবে বিশেষ করে বগুড়ার সাদা দই তার খাঁটি স্বাদ এবং ঘনত্বের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এটি বিশুদ্ধ গরুর দুধ থেকে তৈরি হয় এবং এতে কোনো কৃত্রিম রং বা মিষ্টি যোগ করা হয় না। বগুড়ার সাদা দই, বিশেষ করে আকবরিয়া বা মহরম আলীর দই, ইফতার সামগ্রী হিসেবে অত্যন্ত জনপ্রিয়। এটি বগুড়ার এশিয়াতেও পাওয়া যায়। চিনি ছাড়া সাদা দই ডায়াবেটিক্স রোগীদের জন্য আদর্শ এবং এতে উচ্চ মাত্রার প্রোটিন ও ক্যালসিয়াম থাকে। 1 লিটার দুধ ফুটিয়ে প্রায় অর্ধেক করে নিন, যাতে এটি ঘন হয়। দুধ ঘন হয়ে যাওয়ার পর হালকা ঠান্ডা করে এতে অল্প পাউডার দুধ মিশিয়ে দিলে দই আরও ঘন ও ক্রিমি হয়। দুধ যখন কুসুম গরম, অর্থাৎ আঙ্গুল ডোবানো যায় এমন তাপমাত্রা থাকবে, তখন আগে থেকে ফেটিয়ে রাখা 2-3 চামচ টক বা মিষ্টি দই ভালোভাবে মিশিয়ে দিন। মিশ্রণটি মাটির হাঁড়িতে ঢেলে একটি গরম জায়গায় 8 থেকে 10 ঘন্টা ঢেকে রাখুন। দই জমে গেলে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন।